প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই দু হাজার চব্বিশে wbjee পরীক্ষা দিয়েছিলে, তোমাদের কিন্তু চূড়ান্ত ফল প্রকাশ হয়ে গেছে গত ছয়ই জুন দু হাজার চব্বিশ বেলা আড়াইটার সময় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বোর্ডের তরফ থেকে সেটা অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। আর তারই ভিত্তিতে একটা মেধা তালিকা যেটা অ্যানাউন্স করা হয়েছিল বোর্ডের তরফ থেকে, সেই সংক্রান্ত একটা ভিডিও কিন্তু আমি আগেই চ্যানেলে তোমাদের জন্য আপলোড করেছিলাম। তারপর বেলা চারটের পর থেকে কিন্তু তোমরা তোমাদের নিজেদের rank card দেখতে পেরেছো এবং ডাউনলোডও করে নিতে পেরেছো। এখন অপেক্ষা করে রয়েছো কাউন্সিলিংয়ের জন্য। সেই সংক্রান্ত একটা ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে এসেছিলাম এই চ্যানেলে। সেই ভিডিওতে তোমাদের অনেকের অনেক প্রশ্ন ছিল, বিশেষত সেখানে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে কত র্যাঙ্কে কোন কলেজ পাওয়া যাবে, গভর্নমেন্ট কলেজ পাবে কি না, সেই সংক্রান্ত তোমাদের অনেকের অনেক জিজ্ঞাসা ছিল। তোমাদের সেই সমস্ত জিজ্ঞাসার উত্তর দেওয়ার জন্যই আজকের এই ছোট্ট ভিডিওটা নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওতে তোমাদের আমি জানিয়ে দেব দু হাজার চব্বিশ ডাব্লিউবি জয়েন্ট এন্ট্রান্সের কাউন্সিলিং কবে থেকে শুরু হতে চলেছে, এই দু হাজার চব্বিশেই তোমাদের জন্য wbjee কাট অফ মোটামুটি কত র্যাঙ্কে তুমি গভর্নমেন্ট কলেজ পেতে পারবে, ক্যাটাগরি অনুযায়ী কোন কোন র্যাঙ্ক হলে কতটা র্যাঙ্ক হলে গভর্নমেন্ট কলেজ তুমি আশা করতে পারো, তুমি কেমনভাবে কলেজ চয়েস করবে এবং তোমার চয়েস ফিলিংটা ঠিক কিভাবে হবে, কাউন্সিলিংয়ের পদ্ধতিটা কেমন হবে, এই চয়েস ফিলিংয়ের ক্ষেত্রে যাতে কোনো রকম ভুলভ্রান্তি তুমি না করে ফেলো তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমায় দেখতেই হবে। তোমার সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আমি এখানে প্রোভাইড করব। আর তোমার জিজ্ঞাসা যা যা প্রশ্ন ছিল বা তোমার মনে এখন যে প্রশ্নের উদয় হচ্ছে সেই সমস্ত কিছুর কিন্তু সলিউশন তুমি এই ভিডিও থেকে পেয়ে যাবে। সুতরাং ভিডিওটা একটু স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই কিন্তু তুমি সমস্ত প্রশ্নের উত্তর পাবে। প্রথমেই বলি, তোমরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছো তোমাদের কাউন্সিলিং প্রসেসের জন্য। যে প্রসেসটা শুরু হয় মূলত আমি আগের ভিডিওতেও বলেছি, তোমাদের রেজাল্ট পাবলিকেশনের পঞ্চাশ থেকে ষাট দিন বা দু মাসের মাথায় কিন্তু কাউন্সিলিং প্রসেস শুরু হয়। তো এই কাউন্সিলিং প্রসেস নিয়ে যেহেতু এখন কোনো নোটিফিকেশান নেই, তাই তোমাদেরকে আমি পার্টিকুলার ডেটটা বলতে পারছি না। নোটিফিকেশান যখন যখন যেমন যেমন বোর্ডের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে, অবশ্যই সেই আপডেটটা আমি তোমাদের জন্য নিয়ে চলে আসবো। আমার আগের ভিডিওতেও তোমাদের আমি জানিয়েছি যে কাউন্সিলিংয়ের প্রথম যে ধাপ সেখানে হচ্ছে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে, আর এই রেজিস্ট্রেশনটা তোমাকে পাঁচশো টাকার বিনিময়ে করতে হবে। এই রেজিস্ট্রেশনের পরে তোমায় যেটা করতে হবে সেটা হচ্ছে চয়েস ফিলিং। এখানেই তোমাদের বলি যে এই চয়েস ফিলিং কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট এবং ভাইটাল ফ্যাক্টর তোমাদের এই কাউন্সিলিংয়ের জন্য। তাই চয়েস ফিলিংটাকে খুব যত্ন সহকারে খুব ভেবে চিন্তে তোমাকে করতে হবে, কারণ এটাই তোমার একটা পরে তুমি কোথায় কি চান্স পাবে, গভর্নমেন্ট কলেজ পাবে কি পাবে না, কি প্রাইভেট কলেজ, তার জন্য কিন্তু এই চয়েস ফিলিংটা একটা বড় ফ্যাক্টর। তাই এই জায়গায় তোমাকে খুব ভালো করে ধ্যান দিয়ে তোমাকে এই জায়গাটা করতে হবে। আর যে কাউন্সিলিংয়ের কথা বলছি, সেই কাউন্সিলিংয়েই যদি তোমার প্রবলেম শুরু হয়ে যায় তাহলে কিন্তু পুরোটাই সমস্যাই তৈরি হয়ে গেল। তাই কাউন্সিলিংটা যাতে সঠিকভাবে হয় তার জন্য তোমাকে এই কাউন্সিলিংটাকে খুব যত্ন সহকারে ঠিকঠাকভাবে করতে হবে। কাউন্সিলিংটা যে ই কাউন্সিলিং অর্থাৎ অনলাইন কাউন্সিলিং, সেটা তো তোমরা জানোই। তোমাদের প্রায় প্রত্যেকেরই মনে এখন এটাই একটাই প্রশ্ন যে তোমরা আদৌ গভর্নমেন্ট কলেজ কিছু পাবে কি না। এই জায়গায় আমি বলি, দেখো প্রচুর কলেজ রয়েছে, সেখানে প্রচুর কোর্সও রয়েছে, তাই তোমাকে অপেক্ষা করতে হবে একদম থার্ড রাউন্ড বা মপ আপ রাউন্ড পর্যন্ত, একদম শেষ পর্যন্ত তোমাকে চেষ্টা করে যেতে হবে। আমি বলবো যে যারা যাদের র্যাঙ্কটা অনেক বেশি হয়েছে, GMR যাদের অনেক বেশি হয়ে গেছে, যারা এখন চিন্তাগ্রস্ত হয়ে পড়েছো আদৌ সরকারি কলেজ পাবে কিনা, তাদের জন্য বলবো হাই কাট অফ গেছে ঠিকই, খুব বেশি চিন্তার কারণ নেই। বিভিন্ন কোর্স যেহেতু রয়েছে তাই সেই সমস্ত কোর্সের কোনো না কোনোটাতে তুমি অবশ্যই সরকারি কলেজ পেয়ে যাবে। এই সংক্রান্ত আমার আগের যে ভিডিও, সেখানে তোমাদের অনেকের অনেক প্রশ্ন ছিল, প্রত্যেকের প্রশ্নের হয়তো উত্তর দেওয়া সম্ভব হয়নি। যাদেরকে কিছু কিছু রিপ্লাই দিয়েছি, সেখানে যে আমি যে জায়গাগুলো বলেছি যোগাযোগ করতে, তার অর্থ হচ্ছে যে এর আগের বছর সেখানে কাট অফ কীরকম গেছিলো সেটা একটা আইডিয়া যদি তুমি নাও, খোঁজ যদি নাও, তাহলে বুঝে যাবে যে তোমার GMR অনুযায়ী তুমি সেখানে পেতে পারো কি না। এখন আমি তোমাদের জানিয়ে দেব ক্যাটাগরি ওয়াইজ যে কাট অফ, সেটা কোন ক্যাটাগরির জন্য কত দূর পর্যন্ত যেতে পারে সেটা সমস্ত, মানে ক্যাটাগরি ওয়াইজ বলতে আমি বোঝাতে চাইছি general, S C, S T, O B C A, O B C B, P W D, T F W, E W S, এই সমস্ত ক্যাটাগরির জন্যই কিন্তু আমি বলছি। তাছাড়াও তোমাদের জানিয়ে দেব একেবারে ওপেন মানে জেনারেলভাবে ইঞ্জিনিয়ারিংয়ের কাট অফ কত যেতে পারে, ফার্মাসির জন্য কাট অফ কত যেতে পারে। তবে এই জায়গায় তোমাদের এটাও বলে রাখি যে যা তোমাদেরকে আমি এখন বলছি সেটা সবটাই কিন্তু সম্ভাবনার কথা, মানে বিগত বৎসরগুলোতে কাট অফ যেরকম গেছে সেই অনুযায়ী আমি তোমাদের বলবো। অ্যাকচুয়ালি ঠিক কীরকম যাবে সেটা বলা তো সম্ভব নয়। তো তারই আশপাশে আমি যে সম্ভাবনাটার কথা বলছি তারই আশপাশে যদি তোমার GMR বা PMR থাকে তাহলে কিন্তু তুমি এক্সপেক্ট করবে যে অবশ্যই তুমি গভর্নমেন্ট কলেজ পেয়ে যেতে পারো। তোমরা হয়তো জেনে থাকবে যে ইউনিভার্সিটি হিসেবে যাদবপুর ইউনিভার্সিটিতে কিন্তু স্টেট কোটা রয়েছে, অর্থাৎ তুমি পশ্চিমবঙ্গেরই বাসিন্দা হলে সেখানে একটা নির্দিষ্ট কোটা রয়েছে, সেই কোটায় তুমি কিন্তু তোমার র্যাঙ্ক অনুযায়ী সেখানে যোগ্য হতে পারো। কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটিতে এরকম কিন্তু কোনো স্টেট কোটা নেই, সেখানে অল ইন্ডিয়া বেসিস কিন্তু কাউন্সিলিংটা হয়। তো এই যে GMR এর কথা বলছি সেটা কত দূর পর্যন্ত নামবে সেটা কিন্তু একেবারেই নির্ভর করবে তুমি কোন কোর্সটা চাইছো আর তার ইনস্টিটিউশনটা কি চাইছো তার ওপরে কিন্তু নির্ভর করবে। অর্থাৎ কোর্স ওয়াইজ, ইনস্টিটিউশন ওয়াইজ জিএমআরটা কতদূর পর্যন্ত নামবে সেটা নির্ধারিত হবে। দেখো, তোমার চয়েস ফিলিংয়ের পর চয়েস লক করলে তারপরে কিন্তু তিনটে রাউন্ড হবে। ফার্স্ট রাউন্ড যেটাকে বলা হচ্ছে অ্যালটমেন্ট রাউন্ড, সেকেন্ড রাউন্ড অর্থাৎ আপগ্রেডেশন রাউন্ড, আর থার্ড রাউন্ড অর্থাৎ মপ আপ রাউন্ড। আমি বলবো তুমি এই থার্ড রাউন্ড পর্যন্ত কিন্তু তোমার কাউন্সিলিংয়ের জন্য চেষ্টা করে যাবে।
আবার কোথাও কোথাও মানে কোনো কোনো ইনস্টিটিউশনে কিন্তু স্পট কাউন্সিলিংও হয়। তুমি যদি শেষ পর্যন্ত অপেক্ষা করতে পারো, অর্থাৎ একেবারে ডিসেন্ট্রালাইজড কাউন্সিলিং পর্যন্ত যদি তুমি অপেক্ষা করতে পারো, তাহলে আশা করা যায় তুমি গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে। এইবার তোমাদের বলি ফার্মাসি কাট অফের কথা। সম্ভাবনা যেটা সেরকম হচ্ছে যে চার হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে যদি তোমার GMR র্যাঙ্ক থাকে তাহলে কিন্তু তুমি ফার্মাসিতে সরকারি কলেজ অবশ্যই পাবে। তুমি যেহেতু ফার্মাসির জন্য অ্যাপ্লাই করতে চাইছো, তাই তোমার র্যাঙ্ক কার্ডে PMR র্যাঙ্কটা যেটা রয়েছে সেটা এবার ক্যাটাগরি অনুযায়ী আমি বলছি, দেখবে তোমার র্যাঙ্ক কার্ডে যদি এই র্যাঙ্কটা থাকে তাহলে মোটামুটি তুমি সেফলি পজিশনেই রয়েছো। তো সেখানে জেনারেলদের জন্য চার হাজার থেকে পাঁচ হাজার যদি র্যাঙ্ক থাকে, এসসিদের জন্য ন হাজার, এসটির জন্য পঁয়ত্রিশ হাজার, ওবিসি এ সাত হাজার, ওবিসি বি পাঁচ হাজার। আর এইবারে নতুন যেটা সংযোজন হয়েছে ইডাব্লিউএস, সেখানে তোমার যদি ওই জায়গায় র্যাঙ্ক দশ হাজার মতো থাকে তাহলে কিন্তু তুমি আশা করতে পারো অবশ্যই তুমি গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে বি ফার্মার জন্য। তোমরা নিশ্চয়ই এটাও জানো যে যাদবপুর আর জলপাইগুড়িতে কিন্তু গভর্নমেন্টভাবে বি ফার্মার কোর্স করানো হয়। তো মোটামুটি কোন GMR এ বা PMR কত র্যাঙ্ক পর্যন্ত কোন ক্যাটাগরির র্যাঙ্ক থাকলে তুমি গভর্নমেন্ট কলেজ পেতে পারো তার একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। এরপরে আসি তোমাদের ইঞ্জিনিয়ারিংয়ের কাট অফ মোটামুটি কত র্যাঙ্ক পর্যন্ত হতে পারে। দেখো ইঞ্জিনিয়ারিংয়ের চাহিদা যেহেতু একটু বেশি, তাই এখানে কিন্তু জেনারেল র্যাঙ্ক যদি একশোর মধ্যে থাকে তাহলে তুমি আশা করতে পারো গভর্নমেন্ট কলেজ পাবে। এটা বলছি তোমাদের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এই কোর্সটার জন্য, কারণ এই কোর্সটার চাহিদা এখন এত বেশি, এখানে খুব বেশি র্যাঙ্ক অবধি নামে না। তাই কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এই কোর্সটার জন্য জেনারেলে তোমাকে একশো র্যাঙ্কের মধ্যে তোমার র্যাঙ্ক থাকতে হবে। আর তোমরা যারা এসসি, যারা ভাবছো যে তোমরা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নেবে, তাদের জন্য কিন্তু র্যাঙ্ক নশো পর্যন্ত, আর এসটিদের জন্য পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত, ওবিসি এ তোমাদের জন্য পাঁচশো পঞ্চাশ আর ওবিসি বি তোমাদের জন্য তিনশো, আর নতুন যে ক্যাটাগরিটা অর্থাৎ ইডাব্লিউএস তোমাদের জন্য কিন্তু হাজার র্যাঙ্ক পর্যন্ত এই কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের জন্য তোমরা ভাবতে পারো যে তোমরা গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে। তাহলে তোমাদের বলে দিলাম ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে যে কোর্সের চাহিদাটা সবথেকে বেশি সেই কোর্সের কথা। এরপরেই বেশ জনপ্রিয় কোর্স সেটা হচ্ছে IT, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি। এই যে কোর্সটা, এই কোর্সের ক্ষেত্রেও আমি তোমাদের কত দূর পর্যন্ত র্যাঙ্ক তুমি আশা করতে পারো গভর্নমেন্ট কলেজ, সেটাও তোমাদের এখন জানিয়ে দেবো। আইটির ক্ষেত্রে তোমাদের যাদের যাদের GMR রয়েছে দুশো আশির মধ্যে, তারা আশা করতে পারো অবশ্যই গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে। আর এসসি যারা, তোমরা আশা করতে পারো যদি তোমাদের র্যাঙ্ক দু হাজারের মধ্যে থাকে, আর এসটি তোমাদের র্যাঙ্ক যদি সাড়ে সাত হাজারের মধ্যে থাকে তাহলে তুমি গভর্নমেন্ট কলেজ আশা করতে পারো। ওবিসি এ তোমাদের জন্য দু হাজার আর ওবিসি বি তোমাদের জন্য আটশো র্যাঙ্ক পর্যন্ত তোমরা আশা করতে পারো যে IT অর্থাৎ ইনফরমেশন টেকনোলজিতে গভর্নমেন্ট কলেজ পেয়ে যেতে পারো। এই র্যাঙ্কগুলো, যে র্যাঙ্কগুলোর আমি কথা বললাম, এর মধ্যে যদি তোমার র্যাঙ্ক থাকে। ফার্মাসি আর ইঞ্জিনিয়ারিংয়ের সব থেকে জনপ্রিয় কোর্সগুলোর কত র্যাঙ্ক পর্যন্ত কাট আপ যেতে পারে সেটা এতক্ষণ তোমাদের আমি বললাম।
এইবার তোমাদের যাদের র্যাঙ্ক একটু বেশি তারা নিশ্চয়ই তাহলে হতাশ হয়ে পড়ছো যে তোমরা নিশ্চয়ই আর গভর্নমেন্ট কলেজ পাবেই না, কারণ তাদের যে র্যাঙ্ক সেটার কথা আমি উল্লেখই করিনি। এরকম ভাবার কিন্তু কোনো কারণ নেই, আমি সবটাই তোমাদের সম্ভাবনার কথা বলছি। তোমাকে অবশ্যই আমি বললাম চয়েস ফিলিংটা এখানে একটা বড় ফ্যাক্টর, তোমাকে একদম শেষ রাউন্ড পর্যন্ত কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে। চয়েস ফিলিংয়ের সময় তুমি কিন্তু সমস্ত গভর্নমেন্ট কলেজকে ওখানে অ্যাপ্রুভ করে দেবে, সমস্তগুলোকে সিলেক্ট করে নেবে। তাছাড়া দেখো আমি শুধুমাত্র ইঞ্জিনিয়ারিংয়ের জনপ্রিয় দুটো কোর্সের কথা বললাম, একটা হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আর একটা বললাম ইনফরমেশন টেকনোলজি। এই দুটো মাত্র কোর্সই যে রয়েছে এমন তো নয়, বহু কোর্স রয়েছে। তো সেই বহু কোর্সের মধ্যে কোনো না কোনোটাতে তুমি নিশ্চয়ই গভর্নমেন্ট কলেজ অবশ্যই পেয়ে যাবে। এই কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আর ইনফরমেশন টেকনোলজি এই দুটো কোর্স ছাড়াও রয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন, এছাড়া আছে ইলেকট্রিক্যাল, আরও একটা কোর্স আছে সেটা হচ্ছে ইনস্ট্রুমেন্টস অ্যান্ড ইলেকট্রনিক্স, তাছাড়া আছে মেকানিক্যাল, কেমিক্যাল, প্রোডাকশন। তার সঙ্গে সঙ্গে আরও তুমি যে কোর্সগুলো পাবে সেটা হচ্ছে power engineering, metallurgical, civil, food tech and biochemical, construction, printing engineering, pharmaceutical engineering. এই জায়গায় বলি এটা কিন্তু তোমার ফার্মাসি নয়, এটা ফার্মাসিউটিক্যাল ইঞ্জিনিয়ারিং। আরও যে কোর্স আছে সেটা হচ্ছে apparel and production management, textile. তো এরকম বহু কোর্স রয়েছে। সুতরাং বহু কোর্সের জন্য বহু কলেজের অনেক জায়গায় সুযোগও রয়েছে। এই জন্যই বারবার করে তোমাদের যেটা বলছি, চয়েস ফিলিংটা এখানে বড় একটা ফ্যাক্টর, কাউন্সিলিংটা একটা ভাইটাল ফ্যাক্টর। তোমাকে কাউন্সিলিংটা অবশ্যই ঠিকঠাক করে করতে হবে, তাহলেই দেখবে তোমার র্যাঙ্কটা একটু বেশি হলেও তুমি অবশ্যই গভর্নমেন্ট কলেজ পাবে। এর আগে তোমাদের ফার্মাসি বা ইঞ্জিনিয়ারিংয়ের যে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন টেকনোলজির ক্ষেত্রে ক্যাটাগরি ওয়াইজ কত র্যাঙ্ক পর্যন্ত তোমরা গভর্নমেন্ট কলেজ আশা করবে এটা জানিয়েছিলাম ঠিকই। এখন তোমাদের জানিয়ে দিচ্ছি যে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ যে র্যাঙ্কটা আছে সেই র্যাঙ্কের মধ্যে কোনো না কোনো কোর্সে সরকারি কলেজ অবশ্যই পেয়ে যাবে, কোন র্যাঙ্কটা হলে সেটা এখন তোমাদেরকে আমি জানিয়ে দেবো। অর্থাৎ গড় একটা র্যাঙ্কের কথা বলছি, যে র্যাঙ্কটা হলে তুমি কোনো না কোনো একটা কোর্সের জন্য কিন্তু সরকারি কলেজ পেতে পারো। সেখানে জেনারেল বা ওপেন যেটা বলা হয়, সেখানে তোমার যদি র্যাঙ্ক ষাট হাজারের মধ্যে থাকে, তাহলে তোমার ষাট হাজারের মধ্যে যদি র্যাঙ্ক থাকে কোনো না কোনো কোর্স গভর্নমেন্ট কলেজ তুমি অবশ্যই পাবে। এরপরে আসি এসসিদের কথা। তুমি যদি এসসি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার এসসি র্যাঙ্ক যদি আশি হাজার হয়ে থাকে তাহলে তুমি কোনো একটা কোর্সে অবশ্যই গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে। আর যদি তুমি এসটি ক্যান্ডিডেট হও তাহলে তোমার এসটি র্যাঙ্ক পঁচানব্বই হাজার পর্যন্ত যদি হয়, তার মধ্যে যদি তোমার র্যাঙ্ক থাকে তাহলেও তুমি কোনো একটা কোর্সে গভর্নমেন্ট কলেজ পাবে। এবারে আসি ওবিসি এ যদি তুমি হও তাহলে তোমার র্যাঙ্ক আশি হাজারের মধ্যে যদি থাকে তাহলে তুমি কোনো একটা কোর্সের জন্য গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে। আর যদি ওবিসি বি তোমার হয় তাহলে ওবিসি বি ক্যাটাগরিতে তোমার র্যাঙ্ক থাকতে হবে সত্তর হাজার।
এর মধ্যে তোমার র্যাঙ্ক যদি থাকে তাহলে তুমি অবশ্যই গভর্নমেন্ট কলেজ পাবে। এইবার আসি তোমরা যারা EWS Rank পেয়েছো, অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন, এই র্যাঙ্ক তোমরা যারা পেয়েছো তাদের জন্য বলি, তোমাদের র্যাঙ্ক যদি সত্তর হাজার থেকে পঁচাত্তর হাজারের মধ্যে থাকে তাহলে তুমি অবশ্যই গভর্নমেন্ট কলেজ পাবে কোনো একটা কোর্সের জন্য। আর তোমরা যারা PWD র্যাঙ্ক পেয়েছো তোমাদের জন্য বলছি, তোমরা কিন্তু প্রত্যেকেই প্রত্যেকেই গভর্নমেন্ট কলেজে চান্স পাবে, একদম শেষ পর্যন্ত চেষ্টা করে যাবে কাউন্সিলিংয়ে, তোমরা অবশ্যই প্রত্যেকেই কিন্তু গভর্নমেন্ট কলেজ পাবে। আর তোমরা যারা টিএফডব্লিউ ক্যাটাগরিতে র্যাঙ্ক পেয়েছো তোমাদের কিন্তু এই জায়গায় আসলে কোনো এটা র্যাঙ্ক নয়, এটা হচ্ছে তোমাদের টিউশন ফি ওয়েভার। তো মানে তোমাকে টিউশন ফিসটা দিতে হবে না, তুমি একটা কলেজ পেয়ে গেছো, সেটা গভর্নমেন্ট কলেজ বা প্রাইভেট কলেজ যাই হোক না কেন, সেখানে তোমাকে সমস্ত ফিস ভরতে হবে, কিন্তু টিউশন ফিসটা দিতে হবে না, কারণ ফর্ম ফিল আপের সময় তুমি ওটা সিলেক্ট করেছিলে, সেই অনুযায়ী তুমি ওই ক্যাটাগরিতে এসেছো। তো টিউশন ফিসটাও কিন্তু অনেকটাই পড়ে যায়, যেটা তোমার সম্পূর্ণভাবে মকুব করে দেওয়া হবে। বাকি সমস্ত যে এক্সামিনেশন ফিস, গেম ফিস, বাকি যা যা ফিস আছে সবটা তোমাকে ভরতে হলেও টিউশন ফিসটা তোমার লাগবে না। তো এই ছিল আজকে তোমাদের জন্য নিয়ে আসা ভিডিও, যেখানে তোমাদের আমি বোঝানোর চেষ্টা করলাম কত র্যাঙ্কে কীরকম কলেজ পর্যন্ত তুমি পেতে পারো, র্যাঙ্ক ভার্সেস কলেজ একটু বোঝানোর চেষ্টা করলাম। আশা করি তোমাদের কিছুটা হলেও কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। তো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই সংক্রান্ত তো যদি তোমাদের আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর যদি নতুন নতুন আপডেট পেতে চাও আর তুমি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দেবে। আজকের এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর তোমারই মতো তোমার যে সমস্ত বন্ধুরা রয়েছে তাদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম।